ম্যাগি আর ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করছি। বিকেলে অল্প খিদের জন্য এই নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারো। ছোট থেকে বড় সকলেই ভীষণ মজা করে খাবে আর তৈরি করাও ভীষণ সহজ। তো ম্যাগি দিয়ে অনেক ধরনের রেসিপি খেলেও এটা সম্পূর্ণ ভিন্ন। তো ভিডিওটি স্কিপ করো না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকারও অনুরোধ রইল। প্রথমে কয়েক প্যাকেট ম্যাগি লাগছে। তো ম্যাগিগুলোকে এবার সেদ্ধ করে নিতে হবে। তো আমি একটু ভেঙে নিচ্ছি। প্রায় 2 গ্লাস মতো জল দিয়ে ম্যাগিটাকে সেদ্ধ করে নিতে হবে, তবে খুব বেশি গলিয়ে সেদ্ধ করা যাবে না। নর্মাল জলের ওপরে ম্যাগিটা আমি সেদ্ধ করছি, এখানে আমি লবণও ব্যবহার করলাম না। তো ভালো মতো ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এবার ছাঁকনি দিয়ে ম্যাগিটা আর জলটা আলাদা করে নিতে হবে। ম্যাগির ভেতরে কোনোভাবে জল থাকলে হবে না। এখানে নিয়েছি দুটো সেদ্ধ আলু। আলুটাকে এবার একটু চটকে ম্যাশ করে নিতে হবে। আলুটা ভীষণ গরম ছিল, তো দেখো একটু চামচ দিয়ে সুন্দর করে আলুটাকে চটকানো হয়ে গেছে। তো এবার আমি আলুটার ভেতরে কিছু পছন্দ মতো সবজি অ্যাড করব। এই যেমন নিয়েছি পেঁয়াজ কুচি, বরবটি, তোমরা যে কোনো ধরনের সবজি এখানে অ্যাড করতে পারো। এবার এই চটকানো আলুর ভেতরে দিতে হবে স্বাদ মতো লবণ, এক চিমটে হলুদ আর চাট মশলা। এই পর্যায়ে আমরা ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একটু চিটচিটে ভাব আসবে। আর ম্যাগিটার ভেতরে আলুটা অবশ্যই অ্যাড করতে হবে, নইলে ম্যাগিটা যখন আমরা ভাজতে যাব তখন ছেড়ে যাবে। তো এখানে আলুটা অবশ্যই লাগবে। ভালো করে চটকানো হয়ে যাবে, তখন সেদ্ধ করে তুলে রাখা যে ম্যাগিটা রেখেছিলাম সেই ম্যাগিটা দিয়ে দেব। এবার খুব ডলে মাখতে যাবে না, খুব ডলে মাখতে গেলে ম্যাগিগুলো ভেঙে যাবে আর গলে যাবে। তো এখানে আলতো হাতে জাস্ট আলুর সাথে একটু মিশিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। খুব বেশি চেপে মাখতে যাবে না কখনোই। এবার হাতে একটু তেল লাগিয়ে নেব, তারপর বড় বড় করে বলের আকারে শেপ দিয়ে দেব। আমরা যে কোনো শেপ দিয়ে বানাতে পারি, তবে বলের আকারে শেপগুলো দিলে দেখতে বেশি ভালো লাগে, আবার বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। দেখো হাতে একটু তেল লাগিয়ে নিলে হাতে একটুও লাগবে না, এদিকে শেপটাও খুব ভালো আসবে। তো এক এক করে সব বলগুলো যখন করা হয়ে যাবে তখন তেলে ভাজতে হবে। তো ভাজার জন্য এখানে রিফাইন্ড অয়েল দিয়েছি। অয়েলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার এক এক করে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মাঝারি থেকে একদম লো আঁচে রেখে নাড়াচাড়া করে ভাজতে হবে। আর ভাজতে বেশি টাইম লাগবে না, 3 মিনিটের মধ্যে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বেশি চাপ দিয়ে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে। দেখো ম্যাগির বল রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করার পালা। যে কোনো সস বা চাটনির সাথে পরিবেশন করতে হবে, খেতে দারুণ লাগে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। ম্যাগি দিয়ে তো অনেক কিছু আমরা খেয়েছি, তবে এই রকম একটি নাস্তা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, আর খেতে তো দুর্দান্ত হয়। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছে আবার নেক্সট এপিসোডে। Thank you.